আপনারা আছেন ভালো? মুই তো আছি আল্লাহর রহমত ভালোই। তাই দেশব্যাপী চলতে আছে পিঠে উৎসব, তাই এই ধারাবাহিকতায় মোগো শিকারপুর স্কুলেও চলতে আছে পিঠে উৎসব। তাই মোগো স্কুলের নাম হইল গিয়া জয়শ্রী মুন্ডপাশা শহীদ আবুল বাশার মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়, এই হচ্ছে মোগো স্কুলের নাম। তাই মুই তো স্কুলে পড়ি না, মোর ছোট যারা আছে হেরা পড়ে। তাই মোরা গেছালাম অনুষ্ঠানে, যাইয়ে তো দেখলাম আসলে অনুষ্ঠানে যাইয়ে মুই তো অবাক পুরো যে এত বড় অনুষ্ঠান মুই এই উজিরপুর থানার মধ্যে দেইনি এত বড় অনুষ্ঠান, মানে এতগুলো স্টল দিয়েছে এখানে। স্টলের কথা বলতে হবে পরে, কিন্তু যে এই জায়গায় যে পরিমাণ মানুষের ক্রাউড ছিল এইটা দেখেই আমি অবাক যে এত পরিমাণে মানুষ, আমি দেখে অবাক হয়ে গেছি যে এত মানুষ আসছে কোথা থেকে। এক তো ছাত্ররা, তারপর ছাত্রদের গার্ডিয়ানরা, তারপর আউট মানুষজন যারা আছিল তারা সবাই, মানুষজন দেখে আমি পুরো অবাক যে এত মানুষ আসলো কোথা থেকে। শিকারপুর স্কুল বলে কথা, এখানে ক্রাউড থাকবে এটা স্বাভাবিক ব্যাপারই, কারণ এই মেতায় দিয়ে আপনি ঢুকবেন আর ওই মেতায় দিয়ে বার হইবেন, মাঝখানে কোনো খাড়াখাড়ি করতে পারবেন না, খাড়াইতে পারবেন না কোনো জায়গায়। এত পরিমাণে ভিড় এই জায়গায়, যা দেখে তো আমি পুরো অবাক হয়ে রয়েছি যে কি অবস্থা এই জায়গায়। আমার বয়সে এই রকমের পিঠে উৎসব গ্রামের ভিতরে আমি দেখি নাই। এই যে ধারাবাহিকতাটা চালু করছে, এইটা আমি চাই যে সবসময় চালিয়ে যাক, কারণ তাহলে মানুষ কিছু শিখতে পারবে, মানুষ কিছু দেখতে পারবে। আর এই জায়গায় যে কয়টা স্টল দিয়েছে সবটাই কালেকশন প্রচুর পরিমাণে। আর আমার সব থেকে বেশি ভালো লাগছে এই যে ম্যাডামরাও একটা স্টলে বসছে, তারাও বেচাকিনা করতেছে, এই জিনিসটা আমার দেখে খুবই ভালো লাগছে। ম্যাডামদের কাছ থেকেও ছাত্রছাত্রীরা উদ্বুদ্ধ হইতেছে যে ম্যাডামরাও একটা স্টলে বসছে, তাইলে আমরা বসবো না কেন? আর আজকের উৎসবে আইসা আমার কাছে খুবই ভালো লাগছে যে এত বড় একটা আয়োজন করছে, দেখলে তো অবশ্যই ভালো লাগবে। আর এই উৎসবে আপনারা যারা যারা আসছেন তারা তো অবশ্যই দেখছেন যে এটা কত বড় উৎসব। তো আপনারা যারা আসছিলেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আর একটি লাইক করে আমার পাশে থাকবেন সবসময়। সবশেষ একটি কথা, আয়োজনটি অনেক সুন্দর হয়েছিল।